প্রতিদিন আয়নায় চুল ঝরতে দেখলে খুব মন খারাপ হয়, তাই না? কিন্তু আমরা যদি সঠিক কারণটা চিহ্নিত করে সেটা সমাধানের চেষ্টা করি, তাহলে কিন্তু অনেকাংশেই চুল পড়ার প্রতিরোধ করা সম্ভব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডক্টর নাবিলা নিকিতা আজকে আপনাদের সাথে কথা বলবো কি কি কারণে ঠিক চুলটা পড়ে যায় এবং সেটা সমাধানে আপনি কি কি মেজার্স গ্রহণ করতে পারেন। চুল পড়ে যাওয়ার সবচেয়ে সাধারণ কারণগুলোর মধ্যে প্রথম কারণ হচ্ছে হরমোনাল ইমব্যালেন্স। আপনার যদি থাইরয়েড হরমোনের সমস্যা থাকে, যেমন হাইপোথাইরয়েডিজম, অথবা কারো যদি পিসিওএস এর সমস্যা থাকে ফিমেল যারা আছেন, অথবা পোস্ট প্রেগনেন্সি যে হরমোনাল পরিবর্তন আসে সেক্ষেত্রে। দ্বিতীয়ত, অতিরিক্ত স্ট্রেস বা ঘুমের কোনো অভাব হলে, আমাদের শরীরে ঘুমের অভাব হলে কর্টিসল নামক হরমোনটা কিন্তু অনেক বেড়ে যায়, যেটা কিন্তু হেয়ার ফলিকলের যে গ্রোথ ফেজ সেটাকে থামিয়ে দেয়। তৃতীয়ত, আয়রন, ভিটামিন ডি এবং জিঙ্কের ঘাটতি হলে, আয়রনের অভাবজনিত রক্তশূন্যতা হলে চুলের মধ্যে প্রপার রক্তটা পৌঁছায় না, যার জন্য কিন্তু হেয়ার গ্রোথটা হয় না। আবার ভিটামিন ডি এবং জিঙ্ক ডেফিসিয়েন্সি হলেও কিন্তু চুলটা পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, বা চুল যদি নাও পড়ে চুলের কোয়ালিটি অনেক খারাপ হয়ে যেতে পারে। তো ক্রাশ কোনো ডায়েট বা অতিরিক্ত কম খাওয়া বা কিটো ডায়েট যেটাকে আমরা বলি, সেক্ষেত্রে হয় কি এসেনশিয়াল নিউট্রিয়েন্টস গুলো যেগুলো আমাদের দরকার শরীরের জন্য বা হেয়ার গ্রোথের জন্য, সেগুলো কিন্তু পৌঁছায় না। 5 নাম্বার, হেয়ার স্টাইলিং কিন্তু চুলটাকে অনেক ড্যামেজ করে। আমরা যদি ফ্রিকুয়েন্টলি হেয়ার স্ট্রেটনিং বা ব্লো ড্রায়ার দিয়ে অনেক বেশি হিট দিয়ে যদি চুলটাকে ড্রাই করি অথবা স্ট্রং কোনো কেমিক্যাল ইউজ করি, সেক্ষেত্রে কিন্তু হেয়ার শ্যাফটটা বা হেয়ারের যে লেন্থ সেটা কিন্তু অনেক বেশি দুর্বল হয়ে যায় এবং মাঝখান দিয়ে চুল ভেঙে পড়ে যাওয়া শুরু করে। 6 নাম্বার, স্ক্যাল্পের কোনো ডিজিজ, সাপোজ কারো যদি অনেক খুশকি বা ড্যান্ড্রফের সমস্যা থাকে, অথবা কারো যদি কোনো ছত্রাকজনিত সংক্রমণ হয় স্ক্যাল্পে, অথবা কারো যদি কোনো সেবোরিক ডার্মাটাইটিস থাকে, এসব ক্ষেত্রে কিন্তু চুল পড়ে যাওয়া খুবই স্বাভাবিক। কিন্তু এই বিষয়টা পরিলক্ষিত হয় কারো যদি ফ্যামিলি হিস্ট্রি থাকে যে ফিমেল প্যাটার্ন হেয়ার লস অথবা মেল প্যাটার্ন হেয়ার লস, সেক্ষেত্রে কিন্তু আপনার চুলটা পড়ে যেতে পারে। এই চুল পড়ার সমাধানে আপনি কি কি ব্যবস্থা গ্রহণ করতে পারেন? প্রথমত রক্ত পরীক্ষা করুন, রক্তে আয়রনের মাত্রা কিরকম আছে বা অন্যান্য হরমোন যেমন থাইরয়েড হরমোন কি অবস্থায় আছে বা ভিটামিন ডি বা জিঙ্কের মাত্রা কি অবস্থায় আছে, এগুলো যাচাই করে নেন। দ্বিতীয়ত, একটা হেলদি ডায়েট মেনটেন করুন। প্রতিদিন অন্তত দুটো করে ডিম খান, প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন মাছ, মাংস, ডাল, তারপরে আয়রন সমৃদ্ধ খাবার যেমন পালং শাক, খেজুর, অথবা জিঙ্ক সমৃদ্ধ খাবার যেমন বাদাম, কুমড়ার বীজ ইত্যাদি হচ্ছে প্রতিদিনের খাদ্য তালিকায় রাখার চেষ্টা করুন। প্রতিদিন অন্তত 20 মিনিটের জন্য রোদে দাঁড়ান, শরীরে রোদটা লাগান ভিটামিন ডি উৎপাদনের জন্য।
তো একটা সুন্দর হেয়ার কেয়ার রুটিন মেনটেন করুন। উইকে অন্তত 2 থেকে 3 দিন একটা মাইল্ড শ্যাম্পু ব্যবহার করুন। কন্ডিশনারটা কখনো স্ক্যাল্পে ইউজ করা উচিত না, এটা হেয়ার লেন্থে ইউজ করতে হবে। বা আপনি হচ্ছে কখনো চুলটাকে যে হেয়ার স্ট্রেটনিং বা ব্লো ড্রায়ার বা স্ট্রং কোনো কেমিক্যাল ইউজ করা থেকে বিরত থাকুন এবং রাতে ঘুমানোর সময় টাইট করে কোনো পনিটেল বাঁধা থেকে বিরত থাকুন। চতুর্থ, স্ক্যাল্পের ট্রিটমেন্ট করুন। আপনার যদি অতিরিক্ত ড্যান্ড্রফের সমস্যা থাকে তাহলে অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু ইউজ করুন, অথবা আপনার স্ক্যাল্পে যদি কোনো ফাঙ্গাল ইনফেকশন থাকে তাহলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী অ্যান্টিফাঙ্গাল কোনো মেডিকেশন গ্রহণ করুন, অথবা আপনি বর্তমানে অত্যন্ত আধুনিক একটা পদ্ধতি হচ্ছে চুল পড়া রোধের জন্য আমরা ব্যবহার করে থাকি, সেটা হচ্ছে পিআরপি থেরাপি, এটাও আপনি গ্রহণ করতে পারেন। 5 নাম্বার, মিনোক্সিডিল ব্যবহার করতে পারেন, কিন্তু সেটা অবশ্যই কোনো ডক্টরের পরামর্শ অনুযায়ী। কারো যদি ফিমেল প্যাটার্ন হেয়ার লস থাকে বা মেল প্যাটার্ন হেয়ার লস থাকে, সেক্ষেত্রে কিন্তু 2% অথবা 5% মিনোক্সিডিলটা খুব কার্যকর হতে পারে, কিন্তু এটা অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার স্ট্রেস কমাতে হবে এবং প্রপার ঘুমাতে হবে। আপনি যত মানসিকভাবে স্ট্রেস ফ্রি থাকবেন, আপনার চুলটা কিন্তু তত বেশি হেলদি হবে। আপনাকে নিয়মিত 6 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। দেখা হবে নেক্সট ভিডিওতে আবারও। ধন্যবাদ সবাইকে।